আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে কানাডা ভিজিটর ভিসার সার্বিক পরিস্থিতি বা কী অবস্থা বর্তমান সময়টাতে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য কেউ খুব সহজেই দেখতে পারে। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ আছেন যারা কিনা এই কানাডাতে অ্যাপ্রুভাল পেয়ে গেছেন অলরেডি। অনেকে আছেন মানে অন অন the প্রসেসে আপনি আছেন যে অ্যাপ্লাই করেছেন। অনেকে আবার এর মাঝে আছেন যে যারা চিন্তা করে রেখেছেন যে কানাডার জন্য আপনি অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আপনারাই অনেক সময় সার্বিক পরিস্থিতিটা জানতে চান, যেমন গতকাল অনেকগুলো ফোন রিসিভ করলাম যে আপনারা অবস্থা জানতে চান। অবস্থা সম্পর্কে আপনাদেরকে আমি প্রায় প্রতিদিনই ধারণা দিয়ে থাকি, তবুও আপনাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে হয় সেটা বলবো এরকম যে আপনার কাছে যদি ভালো পর্যাপ্ত ডকুমেন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি কানাডার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণ বর্তমান সময়টাতে ওরা ডকুমেন্ট যাচাই করা ছাড়া কিন্তু ভিসা দিচ্ছে না। আপনারা জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ান যারা প্রচুর পরিমাণে এক সময় কানাডার ভিসা পেত, এখন কিন্তু ওরকম না। এখন আপনাকে ভিসাটা দিবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার টিন ট্যাক্স, অর্থাৎ সার্বিক যে পরিস্থিতিগুলো আছে এগুলো আপনাকে দেখে তারপরে কিন্তু ভিসা দেবে। এই অবস্থায় আমি বলবো যে যাদের কাছে ডকুমেন্ট নাই তারা এখন অফ থাকতে পারে, আর যাদের কাছে পর্যাপ্ত ডকুমেন্ট আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। কারণটা হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টস তো লাগবেই, পাশাপাশি আপনার যদি টাইটাই স্ট্রং থাকে তাহলে কিন্তু বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে। কারণ আমরা কাজ করতে গিয়ে দেখলাম যে অনেকের সব ধরনের ডকুমেন্ট আছে বাট তারা টাইটাকে স্ট্রং করতে পারছে না, সঙ্গত কারণে কিন্তু অনেকের ডিক্লাইন করে দিচ্ছে। কারণ আমি বলবো যে আপনার বাংলাদেশের মানুষের সাথে কানেক্টিভিটি, আপনার ফ্যামিলি টাইজ, আপনার যে ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো আছে এগুলো খুব অ্যালার্টভাবে দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু বর্তমান সময়টাতে অবস্থা খারাপ নয়। অবস্থা বর্তমান সময়টাতে তাদের জন্যই খারাপ হবে কানাডা ভিসার, যারা বা কোনো প্রকার ডকুমেন্ট নেই বা আপনি একেবারে নর্মাল ওয়েতে আপনি জমা করছেন, সেক্ষেত্রে সেই ধরনের ফাইল থেকে ভিসা হওয়ার কিন্তু কোনো প্রকার সম্ভাবনাই একেবারেই থাকবে না। তো বর্তমান সময়টাতে এই কানাডা যারা ইনভাইটেশন ইউজ করছেন, এই পার্টটা একটু না বললেই নয় যে সেক্ষেত্রে ইনভাইটেশনটাও যাতে অথেন্টিক থাকে। যদিও ইনভাইটেশন চেক করার মতো কোনো অনলাইন সিস্টেম নাই, তারপর আপনি যতটুকু সম্ভব দেখে নিতে পারেন এই ইনভাইটেশন, এই T I N, tax, bank statement, bank solvency, family tie এবং কি আপনার প্রফেশন, এই বিষয়ের বাইরে আসলে ওরা খুব বেশি দেখতে চাইবে না। অনেকে আছেন অ্যাসেট ভ্যালুয়েশনটা তৈরি করে দিচ্ছেন সেটা আপনার মতো করে আপনি দিতে পারেন। যদি অ্যাসেট ভ্যালুয়েশনটা দেন তাহলে কিন্তু অবশ্যই খতিয়ানটা দিবেন। আর সার্বিক পরিস্থিতির মাঝে আসলে এই বিষয়গুলোই পড়ে যায় যে ভিসার অবস্থা ভালো যদি আপনার কাছে ডকুমেন্টস থাকে, আপনার কাছে ডকুমেন্টস না থাকলে কোনোদিনই আপনি যে একবারে আগের মতো ওই ধরনের ডকুমেন্টস ভিসা নিয়ে আপনি কানাডা পাড়ি জমাবেন সেটা কিন্তু হবে না। তো বন্ধুরা, আমরা নিয়মিতভাবে কানাডার কাজ করছি, এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি পুরো ফাইলটা কমপ্লিট করতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের ডকুমেন্ট দেখে তারপর একটা সাজেস্ট করতে পারবো যে আপনি কি করতে পারেন, এটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।